তবে এতটুকু আজকে আমি দেখেছি, আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত চত্বরে যখন তারা উপর থেকে নিচে নামছিল, আমি দেখেছি যখন আমার ছেলেগুলো রাজপথের ময়দান থেকে গ্রেফতার হচ্ছিল, আমি দেখেছি আমার ছেলেগুলো সেই গ্রেফতারের মুহূর্ত গিয়েও তাদের আদর্শের জানান দিয়েছে, যাদের সততার জানান দিয়েছে, যাদের চেতনার জানান দিয়েছে। যেই ছেলেটা গ্রেফতার হতে গিয়েও তার চেতনার কথা, আদর্শের কথা জানান দিয়ে বলছে, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমরা সবাই সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা জানেন, গাজীপুর পুবাইলের মসজিদের ইমাম শহীদ রইসউদ্দিনকে মিথ্যা অভিযোগ দিয়ে মব ভায়োলেন্সে হত্যা করা হয়েছে। প্রতিবাদের দাবিতে অবরোধ কর্মসূচি থেকে অনর্থক আমার অনেক ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে। আমি দাবি জানাবো, অনতিবিলম্বে পরিকল্পিত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করে আমার ভাইদেরকে মুক্তি দিতে হবে। আমি এখানে আসার আগেও একটা খবর পাইলাম, রাকিব হাসান নামে একটা ছেলে পাঁচলাইশ থেকে গ্রেফতার হয়েছে। আমার কাছে একটা তথ্য ছিল স্পষ্ট যে ছেলের বাবাটা অনেক অসুস্থ, আর্থিকভাবে খুবই দুর্বল। আমি এখানে আসার আগে দৌড়াইয়া সেখানে গেছি। যাওয়ার পরে শুনলাম তার যে ছেলেটা ঘরে আছে তারা বলতেছে যে হুজুর, আমার ভাই যে জেলে আছে সেটা এখন আব্বাকে শোনাই নাই, আমরা বলছি যে সে ভালো আছে, কারণ আমার আব্বার যে মানে ভারসাম্য, যে মাথা ব্রেইনের সমস্যা, যে শারীরিক অসুস্থ, যদি এই কথাটা বলি তাহলে আমার আব্বা আরও অসুস্থ হয়ে পড়বে। তো আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, কয়েক শ্রেণীর মানুষের দোয়া কিন্তু আল্লাহ ফিরায় দেয় না। দোয়া করলে কবুল হয়ে যায়, বদদোয়া দিলেও কবুল হয়ে যায়। মজলুম হাসান, রাকিব হাসান যে পরিবারের সন্তান আর যে দাবিতে মাঠে গিয়েছে, তাকে যেইভাবে গ্রেফতার করে যে ধারায় মামলা দেওয়া হয়েছে, এমনকি আজকে তার রিমান্ড প্রার্থনা করা হয়েছে, এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। আমি বরাবর দেখেছি এই বাংলাদেশে সবচাইতে সর্ব জায়গায় বৈষম্যের শিকার হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আমরা এই বৈষম্য চাই না, আমরা সম্প্রীতি চাই। আমরা চাই law is not respecter of person, law is equal. আইন সমান, কিন্তু নির্দোষ মানুষের উপরে বেআইনি চালিয়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে আমি যখন দেখেছি ছেলের বাবার আজকে কান্না করেছে, আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে। এটা সাধারণ কোনো বার্তা দিচ্ছি না আপনাদেরকে, তবে এতটুকু আজকে আমি দেখেছি, আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত চত্বরে যখন তারা উপর থেকে নিচে নামছিল, আমি দেখেছি যখন আমার ছেলেগুলো রাজপথের ময়দান থেকে গ্রেফতার হচ্ছিল, আমি দেখেছি আমার ছেলেগুলো সেই গ্রেফতারের মুহূর্ত গিয়েও তাদের আদর্শের জানান দিয়েছে, যাদের সততার জানান দিয়েছে, যাদের চেতনার জানান দিয়েছে। যেই ছেলেটা গ্রেফতার হতে গিয়েও তার চেতনার কথা, আদর্শের কথা জানান দিয়ে বলছে, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমরা সবাই সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলা? আমার ভাইয়েরা, আমি দেখেছি আমার একটা ভাইকে যখন গাড়ির মধ্যে তোলানো হয়, সেই ছেলেটা বারবার বলছে, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এরাই তো সুন্নি, বিপদে পড়লো তার আদর্শের কথা প্রমাণ করে। এরা যে কোনো মুহূর্তে থাকলেও তাদের নীতির কথা উপেন বলে। এই দেশে অনেক মানুষ আছে তাদের কথা উপেন ধরতে পারে না, ডাল মে কুছ কালা হে, ভিতরে একটা বাহিরে আরেকটা। কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র সুন্নি, একজন আমরা গর্ব করে বলতে পারি, তুমি কে আমি কে, আর তুমি কে আমি কে।